আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো গাজরের পকোড়া। আপনারা তো অনেক কিছুরই পকোড়া বানিয়ে খেয়েছেন, এভাবে একবার গাজর দিয়ে পকোড়া বানিয়ে খেয়ে দেখবেন। নিরামিষ যে কোনো দিনে খুবই ভালো লাগে, একটু অন্যরকম লাগে, তবে ভীষণ ভালো লাগে। গাজরটাকে প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম, এবার গ্রেডারে গ্রেড করে নেব। আর মটর আর ছোলার ডাল মিশিয়ে আমি পুরো রাত্রিটা ভিজিয়ে রেখেছিলাম। এবার গাজরটা একটু ঘষে নিচ্ছি, গ্রেট করে নিলাম। ঠিক এইভাবে গ্রেট করে নেওয়ার পর ভিজিয়ে রাখা ডাল, গোটা 4-5 কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি মতো আদা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার এর ভেতরে দিয়ে দেব প্রয়োজন মতো নুন। আমার ভিডিওটা যে যারা যেখান থেকে দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে পুরো ভিডিওটা জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। দিয়ে দিলাম অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ বড়া। আর দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর 1 চামচ মতো পোস্ত। আর দিয়ে দিলাম এর ভেতরে গ্রেট করে রাখা গাজরটা। সমস্ত গাজরটা দিয়ে হাত দিয়ে খুব ভালো করে একদম মিশিয়ে নেব। সমস্ত ডাল আর গাজর দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিলাম তেল। এবার ওই মিশ্রণ থেকে নিয়ে ছোট ছোট করে পকোড়ার আকারে ভেজে নেব। একদম ছোট ছোট করে দেব। তেলটা গরম হয়ে আসার পর, তেলটা ঠান্ডা থাকলে বড়াগুলো ভেঙে যেতে পারে, তাই তেলটা একটু ভালো করে গরম করে নিতে হবে এবং কড়াইটা অবশ্যই ভালো করে গরম করে নিতে হবে। এবার দেখুন বড়াটা আমার কত সুন্দর ভাজা হয়ে গিয়েছে, এক পিঠ লালচে করে। তারপর এটাকে আমি উল্টে দিচ্ছি। সমস্ত বড়াগুলো একদম উল্টে দেব। খুব আস্তে আস্তে কাজটা করতে হবে, তা না হলে ভেঙে যেতে পারে।
যেহেতু ডালের বড়া খুব সহজেই ভেঙে যেতে পারে, সেজন্য একটু আস্তে আস্তে করতে হবে। লালচে করে বড়াগুলো আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এপিট ওপিট একদম সমানভাবে ভেজেছি। এবার কড়া থেকে তুলে নেব বড়াগুলো। সমস্তটা কড়া থেকে তুলে নিলাম। এটা শুধু সসের সঙ্গেও পরিবেশন করা যায়, তাছাড়া নিরামিষ দিনে, যে কোনো নিরামিষ দিনে ডালের সঙ্গেও খুব ভালো লাগে খেতে। সমস্ত বড়াগুলো তুলে নিলাম। এবার ওই একই তেলে বাকি যে মিশ্রণটুকু আছে সেটা দিয়ে বাকি বড়াগুলো ভেজে নেব সেম প্রসেসে। খুব সুন্দর হয় খেতে আর ভীষণ মুচমুচে হয়। একবার যদি এভাবে বানিয়ে খাও দেখবে বেশ ভালো লাগে খেতে, বারবার বানাতে ইচ্ছে করবে। আর ভীষণ সহজ পদ্ধতিতে এটা বানানো, কোনো ঝামেলা ছাড়াই, একদম একটু অন্য ধরনের রেসিপিটা। অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর যদি কোথাও ভালো লাগে এতটুকু কমেন্ট করে জানাবে। বাকি বড়াগুলোও একদম আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোও কড়াই থেকে তুলে নিলাম। আর বড়াগুলো একদম অল্প হিটে ভাজতে হবে, তা না হলে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। তোমাদের সামনে পরিবেশন করেছি, দেখো কতটা লোভনীয় হয়েছে। যে কোনো সসের সঙ্গেই খেতে ভালো লাগবে, বিকেলে বা সন্ধ্যের টিফিনে খুব ভালো লাগবে খেতে এই জিনিস বড়াটা। তো অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবে। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করে দেবে, একটা কমেন্ট করবে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে।